ওয়াজ মাহফিলের মাঝে গিয়া ওয়াজ হুনতায়, আমলের বয়ান হুনতায়, কপালো ইতা আর এখন নাই। কারণ আমরার বক্তা নামক কিছু তক্তা অকলতে বর্তমানে দায়িত্ব নিছইন গি ওয়াজের মঞ্চের মাঝে গিয়া মনে যা চায় তা করার।
ঠিক বলেছেন।
ওয়াজ মাহফিলের মঞ্চ গিয়া এই খেলার মাঝে কে চ্যাম্পিয়ন অইলো, অতার মাঝে গিয়া কে চ্যাম্পিয়ন অইলো, হতার মাঝে গিয়া চ্যাম্পিয়ন অইলো, অউতা কওয়ার জাগা নি ওয়াজের মঞ্চের মাঝে? আসলে আমার কথাগুলো অনেকের বালা লাগতো নায়, আর বালা না লাগারও কথা, কারণ হক কথা বা সত্য কথা অনেকেরও তিতা লাগে। আর অনেকজনে কইবা যে আপনিও পাঞ্জাবি আর টুপি ইতা লাগাইয়া অন্যান্য আলিমের বিরুদ্ধে ইতা মাতইন কিতার লাগি? মাতার অবশ্যই দরকার আছে, কারণ যারা জান্নাতের বাগান নামক ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া ফাইজলামি করে, নাটামানা করে, এরারে যদি আমরা চিহ্নিত না করি, তাহলে দেখা যাইব যে দিন যত যাইব নানি, ততই এরা মনে যা চায় তাও করব। কারণ একটা ওয়াজ মাহফিলের আয়োজন কিতার লাগি করা হয়? হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া কিতার লাগি আমরা ওয়াজ মাহফিলের এই জান্নাতের বাগান সাজাই? আমরার একটাই উদ্দেশ্য থাকে, যাতে আমরা এই জান্নাতের বাগান থাকি দুই একটা আমলের কথা, ইমানের কথা, ইসলামের কথা শুনতা পারি, অউ ধ্যান ধারণা থাকি আমরা ওয়াজের মঞ্চ তৈরি করি। কিন্তু দেখা যায় যে যারারে আমরা ভাড়া কইরা আনি, হক্কানি উলামায়ে কেরাম যারা আছইন নানি, তারা কুনুদিন কুনু ওয়াজ মাহফিলের মাঝে ফুরাইয়া যাইন না। ভাড়া কইরা কারারে কইরাম? যারা ওয়াজ মাহফিলের মাঝে গিয়া মন যা চায় তা করে। আচ্ছা, আপনারা কউক্কা চাইন, ওয়াজের মঞ্চ তৈরি করা অয়নি, এইখানো গিয়া খেলার মাঝে কে চ্যাম্পিয়ন অইলো, অতা অইলো, হতা অইলো, ওটা কওয়ার লাগি নি? হয়তো বিশ্বাস আপনারার অর না, বিশ্বাস অইতো নায় বিধায় আমি আপনারারে সরাসরি শুনাইরাম এবং দেখাইরাম যে কোন ধরনের বক্তা ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া মন গড়া বয়ান করে এবং আমার অউ এলাকা চ্যাম্পিয়ন, হউ এলাকা চ্যাম্পিয়ন, ও এলাকার পক্ষে আর হউ এলাকার বিপক্ষে কথা কয়, এরারে আপনারা চিহ্নিত কইরা রাখবা। দেখইন আপনারা নিজের চোখ দি। এবং এই ভিডিওটা দেখার বাদে অবশ্যই আপনারা মানতে বাধ্য অইবা যে এইরকম কিছু বক্তার কারণেই ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে এখন শ্রোতা পাওয়া যায় না তুকাইয়া। পাওয়া যায় কারারে জানইন নি? যারা কণ্ঠের পাগল যারা, তারারে পাওয়া যায়, যারা সুরের পাগল যারা, তারারে পাওয়া যায়, যারা এইভাবে ওয়াজের মঞ্চের মাঝে গিয়া খেলার বিজ্ঞাপন পাইতে যারা ইচ্ছুক বা আগ্রহী, তারারে এখন ওয়াজ মাহফিলের মাঝে পাওয়া যায়। তো আপনারা এখন নিজের কান দি শুনইন এবং চোখ দি দেখইন যে ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে ইতা কিতা চলের।
আটবার বিপিএল খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা চারবার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে, Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা? একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লার মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা? কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে আগে কুমিল্লার মতো হয়ে দেখাও, ঠিক কিনা? ঢাকা টু চট্টগ্রাম রাজপথে যদি কুমিল্লার ছেলেরা দাঁড়িয়ে যায়, গোটা বাংলাদেশ মুহূর্তের মধ্যেই অচল হয়ে যাবে, ঠিক কিনা? কুমিল্লা ট্রফি পাওয়া কুমিল্লার ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি করে দিলাম, ঠিক কিনা?
তো আপনারা অবশ্যই নিজের চোখ দি দেখলা এবং নিজের কান দি শুনলা যে বক্তায় কিতা করা ওয়াজ মাহফিলের মাঝে বা ওয়াজের স্টেজের মাঝে বইয়া তাইন কুমিল্লা চ্যাম্পিয়ন, অউ দিক দিয়া চ্যাম্পিয়ন, হউ দিক দিয়া চ্যাম্পিয়ন, অর্থাৎ ইখানো তাইন বিজ্ঞাপন শুরু করছইন কুমিল্লার, বিপিএলও চ্যাম্পিয়ন অইছে, অতার মাঝে চ্যাম্পিয়ন অইছে। তো আপনারা কউক্কা চাইন, ওয়াজ মাহফিলের মঞ্চ এর লাগি তৈরি করা অয়নি?
বলার কুনু ভাষা নাই, কারণ যাও মাতি ঘুরা ঘুরা আমরার উপরেও পড়বো। তো আমার একটা অনুরোধ থাকবো আপনারার গেছে যে বক্তা যে সময় সিলেক্ট করবা নানি, বা যখন একটা ওয়াজ মাহফিলের আয়োজনের এই প্রস্তুতি নিবা, তখন যাচাই বাছাই করা বক্তা আনবা। খালি ইউটিউবের মাঝে যারা দুইটা মারি দিলেও নানি, আর বালা কণ্ঠ দিকে আনবা না। দেখবা যে এইন কি জাত ওয়াজ করইন, এইন কিতা এই ফুটবলের বিজ্ঞাপন দেওয়ার লাগি আইবা, নি না ক্রিকেটের বিজ্ঞাপন দেওয়ার লাগি আইবা, না ভাইরাল কুনু গানের বিজ্ঞাপন দেওয়ার লাগি আইবা, ওটা বালা করি চিন্তা ভাবনা কইরা আপনারা বক্তা আনবা। তখন দেখা যাইবো যে এই ওয়াজ মাহফিল দেওয়া আপনারার সার্থক অইবো। কমপক্ষে একটা কথা আপনারা বাড়িত লইয়া যাইতা পারবা, আর একটা কথার উপরে আমল কইরা আপনার দিন দুনিয়া হয়তো উজালা আল্লায় কইরা দিবা। কিন্তু এইভাবে খেলার বিজ্ঞাপন পাইয়া, অমুক বিভাগের বিজ্ঞাপন পাইয়া, অমুক গ্রামের বিজ্ঞাপন পাইয়া আপনার আমার কুনু লাভ অইতো নায়। তো আল্লায় যাতে আমারে, আপনারে, আমরার সকলরে বুঝার তৌফিক দান করুন এবং এইরকম বক্তা অকল থাকি মানে আমরারে বাঁচাইয়া রাখইন, এই আশা ব্যক্ত করিয়া ভিডিওটা ওখানো শেষ করলাম। সকল ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।